হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী এক দশমিক চারের দশ নম্বরটা করব। দেখো এখানে কি বলতেছে, আমিনা আমিনা তার মা ও ভাইয়ের নিকট থেকে যথাক্রমে একশো পাঁচ পূর্ণ দশের সাত গ্রাম এবং এত গ্রাম স্বর্ণ পেল। তার মানে কি, তার মার কাছ থেকে এটা পেয়েছে, ভাইয়ের কাছ থেকে এটা পেয়েছে। তার বাবার কাছ তার বাবার নিকট থেকে কত পেলে, মানে কত গ্রাম স্বর্ণ পেলে একত্রে চারশো গ্রাম স্বর্ণ হবে। তাহলে আগে আমরা এই দুটো যোগ করব, যোগ করে আমরা বুঝবো যে সে কত গ্রাম পেয়েছে তার মা এবং ভাইয়ের কাছ থেকে, এবং সেইখান থেকে যদি আমরা কি করি, চারশো থেকে যদি বিয়োগ করি তাহলে বুঝতে পারবো তার বাবার কাছ থেকে কত পেলে সে মোট স্বর্ণটা পাবে। কারণ চারশো গ্রাম করতে হবে, চারশো গ্রাম হবে তো কখন, তাহলে এই দুটোর যোগফল, তারপরে চারশো থেকে বিয়োগ করলে আমরা বুঝতে পারবো তার বাবার কাছ থেকে এত গ্রাম পেলে চারশো গ্রাম হবে। তাহলে আমরা লিখে ফেলি, সমাধানে চলে আসতেছি আমরা। সমাধান তাহলে লিখতে পারি যে আমিনা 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 মা ও ভাইয়ের মা ও ভাইয়ের আমিনা মা ও ভাইয়ের নিকট থেকে থেকে স্বর্ণ পেল। এতটুকু আমরা লিখব, স্বর্ণ পেল। কতটুকু পেয়েছে, এখানে ইকুয়াল দাও, দিয়ে দেখো এই যেটা মায়ের কাছ থেকে পেয়েছে যে একশো পাঁচ পূর্ণ দশের সাত গ্রাম গ্রাম যোগ কি আটানব্বই পূর্ণ পাঁচের তিন গ্রাম। তাহলে দুইটাই গ্রামে আছে, যোগ করে দিব। জাস্ট এটা কি আছে দেখো, এখানে কিন্তু এটা আছে হচ্ছে আমাদের অপ্রকৃত, এটাও অপ্রকৃত। তাহলে আমরা এটা কি কি করবো আগে, সরি এগুলো আছে মিশ্রতে, তা আমরা আগে এটাকে অপ্রকৃত বানাবো এবং অপ্রকৃত বানানোর পরে যোগ করতে পারবো। যেহেতু দুটাই গ্রাম আছে, দেখো আমরা কি করি, এই যে আমাদের যে পূর্ণ সংখ্যাটা আছে তার সাথে আমরা হরটা গুণ করি, তাহলে একশো পাঁচের সাথে এটা গুণ করলে হবে এক হাজার পঞ্চাশ, তার সাথে সাত যোগ হবে, তাহলে কত হবে এক হাজার সাতান্ন। এটা আসবে, তোমরা করবা, এই দুটো গুণ করবা, তার সাথে এটা যোগ করবা, আর নিচে দশই থাকবে, এত গ্রাম যোগ আমরা একসাথে লিখবো। এই পাঁচের আটানব্বইয়ের সাথে পাঁচ গুণ করবা, আটানব্বই আর যদি পাঁচ গুণ করে দাও তোমরা তাহলে আসবে হচ্ছে চারশো নব্বই। আটানব্বই গুণ পাঁচ চারশো নব্বই যোগ তিন, তাহলে কত হচ্ছে চারশো তিরানব্বই, আর নিচে কত হচ্ছে পাঁচ। এখানে একটু ছোট করে ব্র্যাকেট দিয়ে এখানে গ্রাম লিখে দাও, বাস হয়ে গেল, দুটোর সাথে গ্রাম হয়ে গেল। এখন আমরা কি করব, এখন আমরা এখানে লসাগু করব, এই পাঁচ আর দশের লসাগু করব, তাহলে সহজে হবে। পাঁচ আর দশের লসাগু করলে দেখবা দশ লসাগু হচ্ছে। তাহলে দশ যদি লসাগু হয়, আমরা কি জানি এই ভগ্নাংশে কাজ করব আগে, তাহলে ভগ্নাংশের হর দ্বারা লসাগু ভাগ করব, দশও হর এবং লসাগুও দশ, তাহলে দশকে দশ দ্বারা ভাগ করলে এক হবে, এক দ্বারা এক হাজার সাতান্নকে গুণ করলে এক হাজার সাতান্নই হবে। এখানে যোগ দিয়ে দিব। এবার এ হর দ্বারা এটাকে ভাগ করবো পাঁচ দ্বারা, এই দশকে যদি আমি ভাগ করি তাহলে হবে দুই, এই দুই দ্বারা কি করবো লবকে গুণ করতে হয়, আমরা যে শিখে আসছি এগুলা। তাহলে দুই দ্বারা গুণ করলে কত, তিন দুগুণ ছয়, নয় দুগুণ আঠারো, আট, হাত থেকে এক, চার দুগুণ আট আর একে কত নয়, এত গ্রাম হয়ে গেল, এত গ্রাম হয়ে গেল। এখন খেয়াল করি আমরা একটু ভালো করে, এখন কি করব, এই দুটো আমাদের কি আছে যোগ আছে, যদি যোগ করে দিই তাহলে দুটো যোগ করলে কত আসবে দেখো, ছয় আর সাত যোগ করো, সাত ছয় তেরো তিন, হাত থাকে এক, আট আর একে নয়, নয় আর পাঁচে কত হচ্ছে, নয় আর পাঁচে চোদ্দ, চোদ্দ চার, হাত থাকে এক, নয় আর একে দশ, দশের শূন্য শূন্য মিলে গেলে কি শূন্য, হাত থাকে এক, এখানে হচ্ছে দুই, তার মানে দুই হাজার তেতাল্লিশ হয়েছে, ভাগ কত দশ, এত গ্রাম। তাহলে এটা কি পাইছে, এইটা কিন্তু তার ভাই, মা ও ভাইয়ের কাছ থেকে আমিনা এত গ্রাম স্বর্ণ পেয়েছে। এটাকে আমরা মিশ্র বানাচ্ছি না, কারণ এটা আমার উত্তর নয়, ঠিক আছে। এখন মোট স্বর্ণের পরিমাণটা কতটুকু বলছে দেখো, মোট স্বর্ণের পরিমাণটা বলছে এই যে এখানে প্রশ্ন করছে কি যে তার বাবার কাছ নিকট থেকে কত গ্রাম স্বর্ণ পেলে একত্রে চারশো গ্রাম হবে। তাহলে এখানে তার মা এবং ভাইয়ের কাছ থেকে এত গ্রাম সে পেয়েছে, এখন মোট করতে হবে কত চারশো গ্রাম, সেখান থেকে এটা বিয়োগ করে দিব, তাহলেই তার বাবার কাছ থেকে পাবে। তাহলে আমরা লিখতে পারি যে অতএব মোট স্বর্ণের পরিমাণ, মোট স্বর্ণের, এটাকে কেন মিশ্র বানালাম না সেটা বলতেছে একটু পরে, স্বর্ণের পরিমাপ চারশো গ্রাম, চারশো গ্রাম। আমরা লিখতে পারি যে অতএব, অতএব তাকে বাবার কাছে থেকে পেতে হবে, পেতে হবে, এই যে খেয়াল করো চারশো বিয়োগ চারশো গ্রাম টোটাল হওয়া লাগবে, মা এবং ভাইয়ের কাছ থেকে এত গ্রাম পেয়েছে, তার মানে ওটা বিয়োগ করে দিব আমরা। এই জন্য এখানে আমরা কি করি নাই, এই যে এটাকে আমরা মিশ্র করি নাই, ঠিক আছে, কারণ এটাকে আবার অপ্রকৃত বানানো লাগতো, কারণ এটা তো আমার উত্তর না, উত্তর তো হবে এখান থেকে বিয়োগফল যেটা সেটা। তাহলে আমি এখানে বিয়োগ করে এখানে লিখে ফেলবো গ্রাম। তাহলে আমরা এখানে ডিরেক্টলি আমরা এটাকে এখানে আমরা এটা লসাগু করবো, যেহেতু হর একটাই তাহলে লসাগু ওটাই হবে দশ। এখানে কিছু নাই মানে নিচে কি আছে, এক আছে, এক দ্বারা ভাগ করলে দশ হবে, দশ দ্বারা এটাকে গুণ করতে হয়, তাহলে কত হবে চারশো ছিল, তাহলে এখানে চার হাজার হয়ে যাবে। আর বিয়োগ দশ দ্বারা দশকে ভাগ করলে এক, এক দ্বারা দুই হাজার তেতাল্লিশকে গুণ করলে দুই হাজার তেতাল্লিশ, এটাই হবে এত গ্রাম। এখন এখান থেকে বিয়োগ করে দাও, বিয়োগ করলে আমাদের আসবে, দেখো এখান থেকে বিয়োগ করবা, বিয়োগ করলে আসবে হচ্ছে উনিশশো সাতান্ন বাই দশ এত গ্রাম। এখন খেয়াল করো এইটাকে যদি আমরা এখানেও লিখতে পারবো, এটাকে এখন মিশ্র বানাবো, কি করব মিশ্র বানাবো, দশ দ্বারা তুমি ভাগ করো ওটাকে, দশ দ্বারা ভাগ করলে হবে একশো পঁচানব্বই, এখানে হবে উপরে সাত, ভাগশেষ থাকবে সাত, নিচে হবে দশ, তাহলে একশো পঁচানব্বই পূর্ণ দশের সাত গ্রাম, এটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে তুমি লিখতে পারো যে আমিনা বাবার নিকট থেকে একশো পঁচানব্বই পূর্ণ দশের সাত গ্রাম স্বর্ণ পেতে হবে। তাহলে আমিনা তার বাবার নিকট থেকে কত গ্রাম স্বর্ণ পেতে হবে, এত গ্রাম। এইটা আমরা উত্তর লিখতে পারি। উত্তর, আমিনা বাবার নিকট থেকে একশো পঁচানব্বই পূর্ণ দশের সাত গ্রাম স্বর্ণ পেতে হবে। একটু আমরা রিকল করে নিই বিষয়টা বোঝার জন্য, খেয়াল করতে হবে। এখানে বলছিল আমিনা তার বাবা, মা ও ভাইয়ের নিকট থেকে এত গ্রাম স্বর্ণ পেল, এই জন্য আমরা দুটা স্বর্ণ কি করছি, যোগ করছি তাদের অংশটা। যোগ করার পরে বলতেছে যে তার বাবার নিকট থেকে, মানে তার বাবার নিকট থেকে কত গ্রাম স্বর্ণ পেলে চারশো গ্রাম হবে। তার ভা ভাই এবং মায়ের কাছ থেকে এত গ্রাম পেয়েছে, আমরা চারশো থেকে মা এবং ভাইয়ের যেটা পেয়েছে সেটা বিয়োগ করলে তার বাবার কাছ থেকে কতটুকু পাবে সেটা পেয়ে গেছে। এভাবে লিখতে পারি যে মা আমিনা বাবার নিকট থেকে যদি একশো পঁচানব্বই গ্রাম স্বর্ণ পেত, তাহলে তার যে মায়ের কাছ থেকে পেয়েছে, বাবার কাছ থেকে, ভাইয়ের কাছ থেকে পেয়েছে এবং এই বাবার কাছ থেকে এত গ্রাম পেলো, এই সবগুলো যোগ করলে চারশো গ্রাম স্বর্ণ হবে, একত্রে চারশো গ্রাম হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। যদি না বোঝো ভিডিওটা বারবার দেখবা, অবশ্যই ইনশাল্লাহ বুঝবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।